বলুন কাকিমা, কি খাবেন?
আমি? হ্যাঁ,
এটা রাখো তো,
আমি ওই চা।
না না, চা কফি না, আমাদের মতো যখন আমাদের মতো খেতে হবে। দাঁড়ান, এক্সকিউজ মি,
খাও না।
Yes ma'am.
one virgin mojito for কাকিমা, আর
Okay
আমিও ভার্জিন মোহিতো। হ্যাঁ, আমি একটা,
okay, two virgin mojito and one Cosmo martini for me.
okay,
Thank you.
welcome ma'am.
তোমার স্বামী কি করেন?
ও একটা ফার্মা কোম্পানিতে আছে, রিসার্চ করে।
ও,
তোরা একটু বস, আমি আসছি।
কি স্মার্ট তোমার বন্ধু, বাবা, খুব মিষ্টি মেয়ে।
তাই না? আমি তো বলেছিলাম ও সবসময় এরকম স্মার্ট। কিন্তু বলো, এই জায়গাটা কিরকম?
খুব ভালো, কিন্তু এখানে অনেক দাম না খাবারের?
Ma'am, virgin mojito
সে তো keep it here.
here.
Yeah, and that one here.
বাবা, আমি নিচ্ছি।
Enjoy your drink ma'am.
Thank you.
বৌমা, এর মধ্যে ওইসব মেশানো নেই তো?
হুম, না না, এইসব তো ওটার মধ্যে আছে, এইটা শরবত।
ও, অবশ্য থাকলেই বাকি।
হ্যাঁ
ব্যাটা ছেলেরা যদি খেতে পারে, আমরা মেয়েরা কেন খেতে পারবো না বলো তো? ও বাবা, তুলসী পাতা দিয়েছে। বৌমা, কি ভাবছো?
হ্যাঁ, না কিছু না।
Hello, I am back. কেমন খেতে?
খুব ভালো খেতে, দারুণ। আবার তুলসী পাতা দিয়েছে দেখো।
চলো চিয়ার্স।
এই রে, ভেঙে যাবে না তো? দেখি দেখি আংটিটা দেখি। হিরে না, তোমার বর দিয়েছে।
এঙ্গেজমেন্ট রিং।
খুব
তুই আবার বিয়ের পর আগরওয়াল হয়ে যাস না।
দেখ না, ওকেই না আমি আগরওয়াল থেকে বন্দ্যোপাধ্যায় করে দিই।
বাহ, ভালো করে ঘুরে এসো। মিষ্টি মেয়ে, আমার অনেক আশীর্বাদ রইল। হুম,
সো মিসেস আগরওয়াল, সারনেমটা কবে তুই চেঞ্জ করলি?
কাকিমা আসুন না।
হ্যাঁ হ্যাঁ, চলো।
মা তুমি একটু এগো, আমি আসছি ওর সাথে কথা বলে। হ্যাঁ,
আচ্ছা, একদিন বাড়িতে এসো। হ্যাঁ, বরকে নিয়ে এসো।
হুম, হ্যাঁ,
এসো।
কি হলো বল? এত ওপিনিয়নেটেড তুই, নিশ্চয়ই এ ব্যাপারে তোর কোনো বক্তব্য আছে?
সমীর খুবই প্রোগ্রেসিভ জানিস, ওর এসব নিয়ে মাথা ব্যথাই নেই। কিন্তু ওর বাড়ির লোক, মানে আমার শ্বশুর বাড়ির লোক খুব গোঁড়া। একে তো মারওয়াড়ি বাঙালি বিয়ে, প্রথমে কেউ মানতেই চায়নি, তাই আমি ওর ঝামেলা বাড়াইনি। কি হবে বল, যেখানে সারা জীবন থাকবো সেখানে ঝামেলা করে? সমীরকে ভালো রাখার দায়িত্ব তো আমারই, তাই না?
আমি আমার মধ্যে তোমায় খুঁজে পাই, তুমি তোমার মধ্যে আমায় খুঁজে পাও কি?